টানা ১২ ঘন্টা অভিযানের পর অবশেষে ৩ মাসের শিশু জুনায়েদকে উদ্ধার করতে সফল হয়েছে পুলিশ। মায়ের কোলে ফিরে এলো প্রিয় সন্তান। এর আগে রোববার রাতে কিশোরগঞ্জের তাড়াইলে বসতঘরের সিঁধ কেটে ঘুমন্ত অবস্থায় নবজাতককে চুরি করে নিয়ে যায় দুর্বৃত্তরা। খবর পেয়ে উদ্ধার অভিযান শুরু করে পুলিশ। এক পর্যায়ে সোমবার বিকেলে উপজেলার মাইজখাপন ইউনিয়নের নীলগঞ্জ বেত্রাহাটি এলাকায় অভিযান চালিয়ে উদ্ধার করা হয় শিশুটিকে। তুলে দেওয়া হয় মায়ের কোলে।
আমার কলিজা আমার কাছে আয়া পড়ছে। সবাই দোয়া করেন আমার বাবুর জন্য।
এই ঘটনায় আটক করা হয় রুবেল মিয়া নামে এক ব্যক্তি ও তার মাকে। পুলিশ জানায়, রুবেলের চারটি কন্যা সন্তান রয়েছে।
হাসপাতাল থেকে আমরা কিছুটা নিশ্চিত হতে পারি যে রুবেল খাদিজা দম্পতির একটি কন্যা এবং একটি পুত্র সন্তান হয়েছে। গতকাল যে পুত্র সন্তান জন্মেছে তার সিমটম, তার বাহ্যিক অবয়ব 2 মাস আগে জন্মে নেওয়া সন্তানটি রুবেল এবং খাদিজা দম্পতির বলে দাবি করছে। এই সন্তানটি আসলে প্রকৃত অর্থে চুরি যাওয়া সাজ্জাদ নাজনীন দম্পতির সন্তান, যার নাম জুনায়েদ।
শিশুটির বাবা সাজ্জাদ হোসেন ব্যবসায়িক কাজে ঢাকায় বসবাস করেন। শিশুটির ৭ বছর বয়সী আরেকটি ভাই রয়েছে।